জীবনে অনেক স্বপ্ন দেখেছি, উঠেছে মন ঝড়। জীবনে অনেক পতন দেখেছি, আপন হয়েছে পর। জীবনে অনেক ঘন্টা বেজে হয়েছে দিবারাতি। জীবনে অনেক বসন্ত এসেছে, জ্বালিনি প্রেমের বাতি। তবে কেন এমন হয় সত্যের পরাজয়, মিথ্যার উল্লাস ধবনে কান পেতে আর কতকাল শুনি, আর কতকাল পহাইব ব্যথা পলে পলে, আর কতকাল ভাসতে হবে নয়ন জলে। কাঠ পুড়ে কয়লা আর কয়লা পুড়ে ছাই, তোমার মাঝে ছিলাম আমি এখন বুঝি নাই। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন আর আমার পেজটি ফলো দিয়ে আরও সহযোগিতা করবেন। এরকম ভিডিও যাতে আরও পেতে পারেন সেই জন্য পাশেই থাকবেন। Thank you.